বিন কড়াইগুলো আমি টুকরো করে নেব, আর এই বিন কড়াই একটু বড় বড় করে টুকরো করব। দেখুন, গ্রেটারের সাহায্যে টমেটো গ্রেট করে নেব। আর আজকের রেসিপিতে অবশ্যই টমেটো গ্রেট করে ব্যবহার করবেন। নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের আমি খুবই সহজ, মুখে লেগে থাকার মতো অসাধারণ স্বাদে টমেটো দিয়ে বিন কড়াইয়ের ঝালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে কিন্তু বেশ কিছুটা কচি টাইপের বিন কড়াই নিয়েছি, আর আগে থেকে বেশ ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখানে দেখুন একটা পাকা লাল টমেটো নিয়েছি। বিন কড়াইটা কিন্তু আমার প্রয়োজন মতো নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। বিন কড়াইগুলো আমি কেটে নেব, আর এই বিন কড়াই একটু বড় বড় করে কাটতে হবে। দেখুন এইরকম বড় বড় করে আমি কেটে নিচ্ছি, তাহলে কিন্তু রেসিপিটা দেখতে ভালো লাগবে। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী নতুন ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহ দেয়। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আশা করি চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিটা যদি সামান্য ভালো লাগে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে দেখানোর অনুরোধ রইল। আর বন্ধুরা, এই বিন কড়াই কিন্তু আমার গাছের বিন কড়াই, এর মধ্যে কিন্তু কোনো রকম সার বা বীজ দেওয়া হয়নি। পুরো বিনস আমি কেটে ফেরত আসছি। এদিকে দেখুন বন্ধুরা, একেবারে ছোট বিনসগুলো আমি কিন্তু গোটা গোটা রেখেছি। যেহেতু আমি ঝাল বানাবো সেই জন্য কিন্তু বিন কড়াইগুলো একটু বড় বড় করে কাটতে হবে। সমস্ত বিন কড়াই কিন্তু আমি কেটে নিয়েছি। এখানে দেখুন গ্রেটার নিয়েছি, টমেটো আগে থেকে আমি ধুয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে টমেটো গ্রেট করে নেব। আর আজকের রেসিপিতে অবশ্যই টমেটো গ্রেট করে ব্যবহার করবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, পুরো ভিডিওটি দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না। টমেটো আমি পুরো গ্রেট করে ফেরত আসছি। এদিকে দেখুন বন্ধুরা, টমেটো গ্রেট করে নিয়েছি। টমেটোর যে খোসাটা আছে ওটা আমি ফেলে দেব। কড়াটা গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। আর আজকে রান্নাটা আমি সরিষার তেল দিয়ে বানাচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে কালো জিরে আর গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। দিয়ে দেবো একটা শুকো লঙ্কা। ফোড়ন হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি ব্যবহার করেছি বন্ধুরা, আর পেঁয়াজটা একটু বড় বড় করে কেটে নিয়েছি। বেশ কিছুক্ষণ পেঁয়াজটা নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব।
এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে নিয়েছি। দিয়ে দেবো বিনস। পেঁয়াজের সাথে বিনস বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা করে নেব। আর গ্যাসের হিটটা কিন্তু বন্ধুরা একদম কমে রাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন দিয়েছি, আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। মশলার সাথে বিন কড়াই কিন্তু বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। আদা রসুনের যে কাঁচা গন্ধ ওটা কিন্তু চলে গেছে বন্ধুরা। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, ঝাল যতটা পছন্দ করবেন সেই মতো দেবেন, পরিমাণ মতো ধনের গুঁড়ো, পরিমাণ মতো জিরের গুঁড়ো। সবশেষে দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা পাউডার। ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো মশলা দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়েছি, বিন কড়াইয়ের সাথে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো, এতে বিন কড়াইটা কিন্তু বেশ নরম হয়ে যাবে। ঢাকনাটা খুলে নেব। এখন দেখুন বন্ধুরা, মশলার সাথে কিন্তু বিন কড়াইটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এই রেসিপিটা কিন্তু বন্ধুরা মাখা মাখা হবে, সেই মতো কিন্তু জলটা দিতে হবে। আপনারা যদি চান তো সামান্য চিনি ব্যবহার করতে পারেন, আমি এখানে চিনি ব্যবহার করব না। বিন কড়াই অনেক রকম রেসিপি তো বানিয়ে খেয়েছেন, আমার মতো করে একবার এইভাবে বিন কড়াই বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনাটা খুলে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু একেবারে মুখে লেগে থাকার মতো বিন কড়াইয়ের ঝালের রেসিপি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর আপনাদেরকে দেখাই বিন কড়াইগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, একেবারে কিন্তু নরমভাবে সিদ্ধ হয়ে গেছে দেখুন। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু কোনোভাবেই আমি এগিয়ে যেতে পারবো না। তো বন্ধুরা, লুকিংটা দেখুন, আপনারা কিন্তু বিন কড়াই এইভাবে বানিয়ে ভাত, রুটি, পরোটা সবইতে পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু সত্যিই বন্ধুরা অসাধারণ হয়। সবশেষে দিয়ে দেবো একটু বেশি পরিমাণে ধনেপাতা কুচি, এতে করে কিন্তু ধনেপাতার খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। শীতের ধনেপাতার স্বাদ কিন্তু অনেক বেশি ভালো বন্ধুরা। ধনেপাতা দিয়েছি, একটু মিশিয়ে নেব।
এর মধ্যে যে গরম আছে ওই গরমেই কিন্তু ধনে পাতাটা নরম হয়ে যাবে আর সুন্দর একটা ফ্লেভার ছেড়ে দেবে। গ্যাসের হিটটা আমি বন্ধ করে দিলাম বন্ধুরা। এবার এটা আমি নামিয়ে নেব। তো বন্ধুরা লুকিংটা দেখুন কত সুন্দরভাবে রেডি হয়েছে দেখুন বন্ধুরা। আর বন্ধুরা আমি কথা দিচ্ছি, যে কোনো আমিষ রেসিপির স্বাদকেও হার মানাবে বিন কড়াইয়ের এই রেসিপি। রেসিপিটা যদি ভালো লাগে তো এইভাবে ট্রাই করতে পারেন, আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।